নমস্কার বন্ধুরা, MJI KITCHEN সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ডিমের একটি রেসিপি করছি। তার জন্য প্রথমে আমি কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা নরম হয়েছে, আমি এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হলুদের গন্ধ ছেড়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এটা দিয়েও আর কিছুক্ষণ নাড়িয়ে নেব। মশলা কষানোর পর এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, লঙ্কা বাটা আর পুদিনা পাতা, আর সঙ্গে লেবুর রস আছে। এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি ডিম কুচি। এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। ডিমের মশলা ভালো করে মিশিয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি টক দই। এটা আমি কষিয়ে নেব। যেহেতু কাজু বাদাম আছে তাই লেগে যায়, দাঁড়িয়ে থেকে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। একটু নাড়াচাড়া করে আমি এরপরে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে আমি লো ফ্লেমে কুক হতে দেবো। আমি কুসুমগুলো বার করে নিয়েছি। এখানে আমি বেসন আর ময়দার গোলা করেছি, এর মধ্যে লঙ্কা গুঁড়ো আছে আর নুন আছে। আমি কুসুমগুলো এর মধ্যে ডুবিয়ে ভেজে নেব। কুসুম ভাজা হয়ে গেছে, এগুলো আমি এক এক করে তুলে নেব। চাপা খুলছি, দু তিনবার এসে নাড়িয়ে দিয়েছি। এখন আমি শেষে দিয়ে দিচ্ছি চিনি। এটা দিয়ে নাড়িয়ে আর কিছুক্ষণ রেখেই আমি নামিয়ে নেব। আজকের রেসিপি ডিম কষা। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।